আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, স্বাগতম জানাই কৃষকসেবা চ্যানেলের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, মাইট বা মাকড় এর দমনকারী একটি কার্যকর কীটনাশক মাইটক্লিন সম্পর্কে। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন ফসলের পাতায় বাদামি দাগ, সাদা ঝাপসা ভাব আর পাতা শুকিয়ে যাচ্ছে? হ্যাঁ, এগুলো হতে পারে মাইট বা লাল মাকড়ের আক্রমণের লক্ষণ। এই মাইট বা লাল মাকড় কি আসলে কিভাবে ক্ষতি করে? মাইট হলো এক ধরনের অতি ক্ষুদ্র কীট যা চোখে দেখা খুবই কঠিন। এরা সাধারণত গরমকাল এবং শুষ্ক আবহাওয়ায় ফসলের পাতার নিচে লুকিয়ে থেকে রস শুষে নেয়। ফলে পাতার স্বাভাবিক কার্যক্ষমতা কমে যায়, ফলনও মারাত্মকভাবে কমে যায় এবং ফসলের পাতার আকৃতি নষ্ট করে ফেলে। পাতা কুকড়িয়ে গাছ খর্ব আকৃতির হয়ে যায়। এভাবে আপনার ফসলকে একদম নিঃশেষ করে দিতে পারে এই মাইট বা লাল মাকড়। এই লাল মাকড় সবচাইতে বেশি যে সকল ফসলে আক্রমণ করে তার মধ্যে রয়েছে শাকসবজি, ফল, ফুল, ধান, বেগুন, টমেটো, চা, তুলা, এমনকি ডাল জাতীয় ফসলেও আক্রমণ করতে পারে। আপনারা যারা মরিচ চাষ করেন, মরিচের জমিতে প্রচুর পরিমাণে এই লাল মাকড় আক্রমণ করে। শসা, করল্লা, চিচিঙ্গা, ঝিঙে, বরবটি, লতা জাতীয় যে সবজিগুলো রয়েছে, যারা ঢেঁড়স চাষ করেন, এসব ক্ষেত্রে এই মাইট বা লাল মাকড় প্রচুর পরিমাণে আক্রমণ করে এবং পাতা কুকড়িয়ে গাছকে নষ্ট করে দেয়। আর এই লাল মাকড়ের প্রজনন ক্ষমতা বেশি এবং প্রতিকূল পরিবেশেও তারা টিকে থাকতে পারে বলে সহজে এই মাকড়কে দমন করা যায় না। এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই লাল মাকড় দমন করব। এই লাল মাকড় দমন করার জন্য বাজারে প্রচুর পরিমাণে কীটনাশক রয়েছে, অনেক কীটনাশক, নামি দামি কীটনাশক রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা লাল মাকড় দমন করতে পারি। তার মধ্যে আজকে আমি যে কার্যকর একটা কীটনাশকের কথা বলবো সেটা মাইটক্লিন। এই মাইটক্লিন কীটনাশক বাজারজাত করেছে সেঞ্চুরি এগ্রো লিমিটেড।
এটা খুবই ভালো একটা কীটনাশক। এই মাইটক্লিন কীটনাশকের মধ্যে যে গ্রুপটা আমরা পেয়ে থাকি সেটা হলো হেক্সি থায়াজক্স। এটা খুবই কার্যকর একটা কীটনাশক, যে কীটনাশক ব্যবহার করলে খুব দারুণভাবে কাজ করে এই মাকড়ের ক্ষেত্রে। এই মাইটক্লিন কীটনাশকটা একটি স্পেশালাইজড অ্যাকারসাইট, যা শুধু মাকড় দমনেই কার্যকর। আর যেটা বলবো সেটা হলো এটা উদ্ভিদ বান্ধব ও পরিবেশ বান্ধব, অর্থাৎ এটি গাছ এবং অন্যান্য উপকারী পোকামাকড়ের কোনো ক্ষতি করে না। এই মাইটক্লিন ব্যবহার করলে মাইট ক্লিনের সংস্পর্শে মাকড় আসলেও মারা যায় এবং এটা যদি গন্ধ কিংবা ওষুধ স্প্রে করার পর যদি খায় তাহলে এটা কাজ করে। এক কথা বলতে গেলে এটা মানে যে কোনোভাবেই পোকা এই সংস্পর্শে আসা মাত্রই অকেজো হয়ে যায়। মাইট ক্লিনের যে গুণাগুণ রয়েছে, মাকড়ের ডিম, লার্ভা এবং প্রাপ্তবয়স্ক তিন স্তরে কাজ করে, দ্রুত কাজ করে। প্রয়োগের পর 4 থেকে 6 ঘন্টার মধ্যে মাকড় নিষ্ক্রিয় হয়ে যায়। এটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে আপনার ফসলের উপরে, 10 থেকে 12 দিন পর্যন্ত কাজ করে। অন্যান্য কীটনাশকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যায় না, এটি আলাদাভাবে ব্যবহার করাই ভালো। আপনারা এই মাইটক্লিন কি পরিমাণ ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে? আপনারা আপনাদের জমির ফসলে যদি আক্রমণ বেশি থাকে তাহলে প্রতি লিটার পানিতে আপনারা 1 মিলি হারে ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের জমিতে পোকার আক্রমণ কম থাকে তাহলে আপনারা হাফ মিলি হারে ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে। আর অবশ্যই এই মাইটক্লিন কীটনাশক আপনারা বিকেলবেলা স্প্রে করবেন। আর এই কীটনাশক আপনারা যখন জমিতে ফসল বপন করবেন, আপনাদের ফসলের বয়স যখন 10 থেকে 15 দিন হবে, ঠিক তখন থেকে আপনারা প্রতি 7 দিন পর পর এই মাইটক্লিন কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের জমিতে এই ক্ষতিকর মাইট বা লাল মাকড় আসবে না এবং আপনাদের জমির ফসলেরও কোনো ক্ষতি হবে না।
এই মাইটক্লিন কীটনাশক সম্পর্কে আজকে আমার এতটুকুই ছিল ভিডিও। আমি আপনাদেরকে বলবো যে মাইটের আক্রমণ হলে দ্রুত ব্যবস্থা না নিলে পুরো ফসল নষ্ট হয়ে যেতে পারে, তাই সময় থাকতে সচেতন হন। মাইটক্লিন ব্যবহারে আপনি ফসল বাঁচান, লাভ বাড়ান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কৃষক সেবাতে সাবস্ক্রাইব করুন। ফসল, সার, বালাইনাশক কিংবা যে কোনো কৃষি পরামর্শের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।